আসসালামু আলাইকুম, রেজওয়ান স্যার হাজির হলাম আপনাদের সামনে সমাস নিয়ে দুটো কথা বলার জন্য। অনেকে প্রশ্ন করেছেন, স্যার আপনার ভিডিওতে আমরা সমাস নিয়ে কোনো টপিকস পাইনি এ পর্যন্ত। আসলে সমাস নিয়ে এখনও অবধি আমি কোনো কন্টেন্ট তৈরি করিনি, আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে করবো ইনশাল্লাহ। তো আজকে একটু সমাস নিয়ে সামান্য ধারণা দিচ্ছি সবার মধ্যে। সমাস সেই ক্লাস ফাইভ থেকে শুরু করে আজ অবধি আমাদের সমাজের সঙ্গে পরিচয়। তো এই সমাসের শিখতে হলে সমাসের ক্ষেত্রে কিছু বিষয় জানা অতীব জরুরি। সমাস দিয়ে কীভাবে প্রশ্ন হবে, সমাস নির্ণয় করার সময় কী কী খেয়াল করতে হবে, এই বিষয়গুলো। তার মধ্যে প্রথমে যদি আমরা আসি, আসলে সমাসটা অর্থ কী? যেমন বচন অর্থ সংখ্যার ধারণা বলি আমরা, তেমনই সমাস অর্থ হচ্ছে সংক্ষেপণ। তাহলে কিসের সংক্ষেপণ? এই সংক্ষেপণটা হচ্ছে মূলত অনেকগুলো পদ মিলে যেন একটা বাক্য হয়, সে বাক্যটাকে সংক্ষেপ করলে আমরা যে শব্দটা পাই বা সংক্ষিপ্ত যে অংশটা আমরা পাই, ওইটাই মূলত সমাস। কেমন হতে পারে? ধরুন এক কথায় প্রকাশ কতগুলো শব্দ রয়েছে এরকম যে বর্ণ চুরি করে যে, তাকে আমরা বর্ণচোরা বলি। এই যে বর্ণ চুরি করে যে, এইটাকে একটা সেন্টেন্স বা একটা বাক্য বললে এই বাক্যের যতগুলো অংশ রয়েছে প্রতিটা অংশকে এক একটা পদ বলা হয়। বাট এই গোটা বাক্যটাকে আমরা যখন সংক্ষেপ করলাম তখন হয়ে গেল বর্ণচোরা। এই যে বললাম বর্ণচোরা, এটাই মূলত সমাস। তেমনই শব্দ এরকম, ইন্দ্রকে জয় করেন যিনি, এটা সংক্ষিপ্ত রূপে আমাদের সমাস। সাত মাথার সমাহার, যেটা সাত মাথা, এইটাকে আমরা বলবো সমাস। তার মানে সমাস অর্থ হচ্ছে সংক্ষেপণ। এখন সমাস সংক্ষেপণ, সেই সমাসটাকে আমরা যখন বিস্তারিতভাবে পড়তে যাব, অর্থাৎ সমাসকে যখন আমরা বিবরণ দেবো বা ভেঙে পড়ব, সমাসকে ভেঙে পড়ার পর আমরা যে বাক্যটা পাই ওই বাক্যটার একটা নাম রয়েছে, সেই বাক্যটা হচ্ছে ব্যাস বাক্য, যাকে আমরা বিগ্রহ বাক্য বলি, সমাস বাক্য বলি। সেক্ষেত্রে যদি সংক্ষিপ্ত একটা পদ আমি বলি, যেমন তেরো নদী, এখন তেরো নদীটা সংক্ষিপ্ত পদ, এটাকে আমি সমাস বলবো। এই তেরো নদীকে যখন ভেঙে বলবেন যে তেরো নদীর সমাহার, এই যে গোটা একটা অংশ বললাম আমরা তেরো নদীর সমাহার, এই সম্পূর্ণ অংশের নাম হচ্ছে ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য অথবা সমাস বাক্য। এবার আসি, ব্যাস বাক্যটাকে যখন সংক্ষিপ্ত করলেন আপনি, তখন সমাস পেয়ে যাচ্ছেন। ব্যাস বাক্যের যে সংক্ষিপ্ত রূপ তার নাম হচ্ছে সমাস। এই সমাসটাকে আমরা আবার অন্যভাবে বলতে পারি। সমাস নিষ্পন্ন যে পদটা পাবেন তার নাম হচ্ছে সমস্ত পদ। ওইটাকে আবার সমাস বলা যাবে না, যদিও সমাস এবং সমস্ত পদ একই।
কেমন এক? সমাসের সংজ্ঞা বলার সময় বলতে হবে বহু পদের এক পদে পরিণত করার নাম সমাস, অপর পক্ষে সমাস নিষ্পন্ন পদটিকে বলতে হবে সমস্ত পদ। তার মানে সাত মাথাকে আমরা একই সঙ্গে সমাসও বলতে পারি, সমস্ত পদও বলতে পারি। এখন এই যে সমস্ত পদ আমরা বলছি সাত মাথা অথবা বিশ্বপ্রেমিক অথবা গাছ পাকা, জ্যোৎস্না রাত, পুরুষ সিংহ, কাজল কালো। কাজল কালোকে যখন আপনি ব্যাখ্যা করে বলছেন কাজলের ন্যায় কালো, তখন তিনটা অংশ পাচ্ছেন। এই তিনটা অংশকে আলাদা আলাদাভাবে এক একটা সমসমান পদ বলে, খেয়াল করবেন। তার মানে সমস্ত পদকে ভাঙানোর পরে আপনি যে বাক্যটা পাচ্ছেন সে তো ব্যাস বাক্য। ওই ব্যাস বাক্যের অন্তর্গত পদগুলোকে আলাদা আলাদাভাবে এক একটা সমসমান পদ বলে। তাহলে সমসমান পদ কোনটা হলো? আমরা যদি উদাহরণের ক্ষেত্রে বলি এভাবে, ধরুন লেখা আছে মা বাবা, তাহলে মা বাবা একটা পদ, এটাকে আপনি সমাস বলবেন, এটাকে সমস্ত পদ বলবেন। মা বাবাকে ভেঙে পড়া ভেঙে পড়লে বলতে হবে মা ও বাবা। এ মা ও বাবা, এর মধ্যে মা একটা, ও একটা, বাবা একটা, তিনটাকে আলাদা আলাদাভাবে এক একটা সমসমান পদ বলে। এখন এই যে ব্যাস বাক্য আমরা বললাম, অর্থাৎ একটা পদ ভেঙে বললাম, একটা সমাসকে যখন ভেঙে বললাম যে হয়তো লেখা আছে মহানবী, তাহলে ভেঙে বলতে হচ্ছে মহান চেয়ে নবী। এই ক্ষেত্রে মহানটাকে বলতে হবে পূর্বপদ এবং নবীটাকে বলতে হবে হচ্ছে পরপদ। তার মানে ব্যাস বাক্যের যে প্রথম অংশ তাকে আপনি বলবেন পূর্বপদ এবং শেষ যে অংশ তার নাম হচ্ছে পরপদ। এবার আসুন সমাস কত প্রকার? সমাস ছয় প্রকার। তবে যদি এমন প্রশ্ন হয় যে সমাস মূলত কত প্রকার, তখন বলতে হবে চার প্রকার। মূলত বললে বলবো চার প্রকার, আর যে মূলত না থাকে তাহলে বলতে হবে ছয় প্রকার। কিভাবে প্রশ্ন হবে? সমাস মূলত কত প্রকার, তখন হবে চার প্রকার। সমাস কয় প্রকার, তখন হবে ছয় প্রকার। তাহলে সমাস শিখতে হলে আপনাকে জানতে হবে সমাস অর্থ কী, সমাস কাকে বলে, সমস্ত পদ কি, ব্যাস বাক্য কি, সমসমান পদ কি, পূর্বপদ ও পরপদ কি। আশা করি এই ভিডিও থেকে এই তথ্যগুলো আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ।